Hello friends, welcome back to my channel. বিলের থেকে শাপলা তুলে এনেছে, এই শাপলা দিয়ে মাছের তরকারি করব। তো কিভাবে মাছের তরকারি করছে সেই ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে শাপলাগুলো ছুলে নিতে হবে এইভাবে। শাপলার উপরে একটা পাতলা খোসার মতন আছে, এইভাবে সবগুলো শাপলা প্রথমে ছুলে নেব, তারপরে ছোট ছোট করে কাটতে হবে।
এগুলো হচ্ছে শাপলার ফুল। শাপলার ফুল কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগে, সবুজ সাদা, তার ভেতরে হলুদ কালারের। শাপলাগুলো ছোট ছোট টুকরো করে কেটে লবণ মাখিয়ে তারপর একটু চটকিয়ে নিতে হবে। শাপলা কুচানো হয়ে গেল, তার রং করছে, আমিও রং করেছি। তারপর আবার একটু মানে রান্না করার জন্য গুছিয়ে নিলাম। এবার উনি করছে, তা আবারও আমাকে বলছে কি তুমি এবার রং করো, আমি কি সবটা রং করবো নাকি?
দাঁড়া,
উনি একটু জিরাচ্ছে, আমি তাই একটু রং করছি। তো বন্ধুরা, আমি তো কখনো রং টং করি নাই, হয়তো একটু ভুল হতে পারে, খারাপও হতে পারে। শাপলাগুলো লবণ মাখিয়ে নিয়েছিলাম, এবার চটকিয়ে নিলাম। তো তেলের ওপরে জিরে লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, তার উপর শাপলাগুলো দিয়ে হালকা করে একটু ভেজে ঝোল দিয়ে ফুটিয়ে নিলাম। তারপরে কয়েক চাক মাছ ছিল, মাছগুলোও দিয়ে দিলাম। মাছটা কালকের কেনা ছিল। দেখুন বন্ধুরা, আমার শাপলার রেসিপিটি কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আর একটা ইঁদুর পড়েছে, আমাদের ইঁদুর মারা।
কাঠের কালারটা পুরো দরজাতে দিয়ে নিয়েছি, এবার সাদা কালারটা দিচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি রং করছি। আমি তো কোনোদিন রং করি নাই, কিন্তু একটু ভুল হতে পারে। বড় ঘরের দরজাটা করা হয়ে গেছে, এখন রান্নাঘরের দরজাটা করছি। তো কিভাবে কাঠের উপরে আমি রং দিচ্ছি, হাতে একটা প্লাস্টিক বেঁধে নিয়েছি, হাতে রং মাখছে তাই জন্য।
ঘরে যে রং করা হয়েছে কালারগুলো কীরকম হয়েছে, কালারগুলো কি ফুটেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কালার করার পরে কীরকম লাগছে, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার তো ভালো লাগছে, জানি না কার কী লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অপশনটি অন করে রাখবেন। ভিডিও দেখার জন্য আমার সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ।